গতকালকের পর আজকের একই সমস্যা indigo বিমানে। kolkata থেকে বিভিন্ন flight একই রকম সমস্যা হচ্ছে যাওয়া এবং আসার ক্ষেত্রে। চরম ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে যাত্রীদেরকে। অনেক যাত্রী বিমানবন্দরের ভেতরে সহায়তা কেন্দ্র যেখানে গিয়ে কথা বলার পরেও কোনো সদুত্তর পাচ্ছে না। এয়ারলাইন কর্তৃপক্ষের বিরুদ্ধে তাদের গতকালকের পর আজকেও অসহযোগিতার অভিযোগ। সকাল থেকে kolkata থেকে যাওয়া ও আসার ক্ষেত্রে ৪টি বিমান বাতিল হয়েছে। বিভিন্ন রাজ্য থেকে kolkata আসার ক্ষেত্রে ১০টি ও যাওয়ার ক্ষেত্রে ১৪টি বিমান এখনও পর্যন্ত বিলম্বিত হয়েছে। সময় যত বাড়বে ভোগান্তি আরও বাড়বে বলে এমনটাই মনে করছে বিমানবন্দর কর্তৃপক্ষ।
সমস্যা মানে গতকাল রাত্রিরে আমাদের flight ছিল, ভোর রাত্রি। তা আমাদের বাড়িতে মেসেজ গেল যে আপনার flight ক্যান্সেল। এই অবস্থায় আমরা তাড়াহুড়ো করে চলে এলাম 6টার সময়, সন্ধ্যে 6টার সময় এখানে, যে কি ব্যাপারটা জানবার জন্য। তাই এসে দেখলাম না সত্যি flight ক্যান্সেল। তখন আমরা টিকিটটাকে চেঞ্জ করার কথা বললাম এবং টিকিটটা চেঞ্জও করে দিয়েছে। সেটার বদলে আজকে সকাল 11:30 নাগাদ আমরা ফ্লাইটটা পেয়েছি। আবার আমি মানে আমার বাড়ির লোক যারা যাচ্ছে আর কি, তা তাকে তুলতে আবার আসতে হয়েছে। এটা একটা harrasment একটু হয়েছে, একদম হয়নি বলবো না, তবে সেটা আমরা ম্যানেজ করে নিতে পেরেছি আর কি।
ওখান থেকে প্রপার গাইডেন্স পেয়েছেন?
না, প্রপার গাইডেন্সটা ঠিক মতন পাইনি, কারণ একটু দৌড়োদৌড়ি করতে হয়েছে। একদম যে খুব ভালোভাবে গাইডেন্স পেয়েছি তা বলা যাবে না, তবে আমরা ম্যানেজ করে নিয়েছি শেষ পর্যন্ত, এইটুকু বলতে পারি।
ক্যামেরায় বিশ্বজিৎ বিশ্বাসের সাথে আমি রিঙ্কি, News Kolkata 24।